আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম সরকার রাজ্যের স্থায়ী জনগোষ্ঠীর ভাষা ও কৃষ্টি সংস্কৃতি রক্ষার জন্য আসাম চুক্তির ৬ নম্বর ধারা কার্যকর করা সম্পর্কে বিচারপতি বিপ্লব কুমার শর্মা কমিশনের দেওয়া পরামর্শগুলির ৮০% বাস্তবায়ন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল গুয়াহাটিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জানান যে বিপ্লব কুমার শর্মা কমিশনের দেওয়া ৬৭টি পরামর্শের মধ্যে ৫৭টি পরামর্শ আগামী বছরের ১৫ই এপ্রিলের মধ্যে বাস্তবায়ন করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রতারণা ও প্রবঞ্চনার হাত থেকে রক্ষা পেতে ভারতীয় রিজার্ভ ব্যাংক অনুমোদিত আর্থিক প্রতিষ্ঠানে নিজেদের অর্থ জমা রাখতে রাজ্যবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল গুয়াহাটিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী অনলাইন ট্রেডিং প্রবঞ্চনা সম্পর্কে জনসাধারণকে আরও বেশি সচেতন হওয়ার আহ্বান জানান। মুখ্যমন্ত্রী বলেন যে আরবিআই অনুমোদন ছাড়া কোনো লেনদেন করা যায় না। রিজার্ভ ব্যাংকের নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেন। প্রয়োজন হলে এ সম্পর্কে বিশেষ টাস্কফোর্স গঠন করা হবে বলেও মুখ্যমন্ত্রী জানান। আসাম সরকারের অর্থ বিভাগ অভিনন্দন শিক্ষা ঋণ ভর্তুকি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের কথা ঘোষণা করেছে। শিক্ষা ঋণের ক্ষেত্রে ৫০,০০০ টাকা পর্যন্ত ভর্তুকি প্রদান করে শিক্ষার্থী ও তাদের অভিভাবকদের আর্থিক বোঝা লাঘব করার উদ্দেশ্যে গ্রহণ করা এই প্রকল্পের পোর্টাল গতকাল থেকে চালু হয়েছে এবং আগামী ২০ অক্টোবর পর্যন্ত এই পোর্টাল খোলা থাকবে। উল্লেখ্য, আসাম সহ অন্যান্য স্থানে শিক্ষা উচ্চশিক্ষা গ্রহণরত শিক্ষার্থীরা সহ বর্তমান সাংসদ, বিধায়ক, পঞ্চায়েত কর্মচারী এবং সরকারি বা সরকার অধিকৃত ক্ষেত্রে স্থায়ী কর্মচারীদের সন্তানেরা এই প্রকল্পের সুযোগ গ্রহণ করতে পারবে। এই প্রকল্পের সুবিধা গ্রহণ করা শিক্ষার্থীদের আসামের স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়া প্রত্যেক শিক্ষার্থী মাত্র একবারের জন্য এই সুবিধা গ্রহণ করতে পারবে। উল্লেখ্য, যোগ্য বিবেচিত হওয়া শিক্ষার্থীরা আবাসিক প্রমাণপত্র, পরিচয়পত্র, ঠিকানার প্রমাণপত্র, ব্যাংক ঋণের নথিপত্র সহ অভিভাবকদের পরিচয়পত্র দিয়ে dids.assam.gov.in এর মাধ্যমে বা 18002026256 নম্বরে যোগাযোগ করে অভিনন্দন প্রকল্প সম্পর্কে অবগত হতে পারবে। রাইজর দল, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি এবং অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে গতকাল হাইলাকান্দি শহরে বিভিন্ন দাবির সমর্থনে বিক্ষোভ কার্যসূচি পালন করা হয়। বিক্ষোভ কার্যসূচিতে হাইলাকান্দির বন্যা সমস্যা এবং নদী ভাঙন সমস্যার স্থায়ী সমাধানের দাবি জানিয়ে জহিরুদ্দিন লস্কর, মোস্তাক হোসেন মাঝার ভুইয়া প্রমুখ বক্তব্য রাখেন।
PS এন্টারটেনমেন্টের পক্ষ থেকে হাইলাকান্দি রবীন্দ্র ভবনে গত ১ সেপ্টেম্বর প্রথমবারের মতো মিস্টার ও মিস হাইলাকান্দি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় বিভিন্ন বয়সের মোট ৫২ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। বিজয়ীরা উত্তর পূর্ব ভারতের একটি মডেলিং ইভেন্টে অংশগ্রহণের সুযোগ পাবেন বলে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত PNB RCT কাছাড়ের উদ্যোগে এবং আনিসা foundation O rural development and social service অর্গানাইজেশনের সহযোগিতায় ৫ দিনের ধূপকাঠি তৈরি প্রশিক্ষণ কর্মশালা গতকাল থেকে নরসিংপুরে শুরু হয়েছে। কর্মশালায় নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন সপ্তগ্রাম, বনগ্রাম ও ভাগাবাজার এলাকার আত্মসহায়ক গোষ্ঠীর মহিলা সদস্যরা অংশগ্রহণ করেন। আগামী ১০ই সেপ্টেম্বর পর্যন্ত এই কর্মশালা চলবে। লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অব শিলচর প্রিমিয়ারের সহযোগিতায় আগামী সোমবার তাপাং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শাহপুরের ইদ্রিস আলী এমই স্কুলে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল ১০টায় শুরু হবে। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত নকআউট ফুটবল প্রতিযোগিতার আজকের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় ভাটেরকুপা FC মুখোমুখি হবে সোনাইছড়া ফুটবল ক্লাবের বিরুদ্ধে। নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় রেনবো ক্লাব ৬-৩ গোলের ব্যবধানে বোয়ালিপাড় ফার্মার্স ক্লাবকে পরাজিত করে। রাজ্যের তথ্য ও জনসংযোগ বিভাগের হাইলাকান্দি কার্যালয়ের বড়বাবু প্রদীপ রায় গতকাল গুয়াহাটির একটি বেসরকারি নার্সিং হোম থেকে শিলচর নিয়ে আসার পথে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল ৪৯। উল্লেখ্য, প্রদীপ রায় দীর্ঘদিন থেকে মধুমেহ ও লিভারজনিত রোগে আক্রান্ত ছিলেন। প্রদীপ রায়ের মৃত্যুতে তথ্য জনসংযোগ বিভাগের শিলচর ও হাইলাকান্দি কার্যালয়ের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত ৭টা ৪৫ মিনিটে।